প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড বাউনিয়াবাদ ডি ব্লক মূল সড়কে এক মতবিনিময় সভা ও বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠান দেখার জন্য। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথির আসনে ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা ছাত্রদল আহ্বায়ক সৈয়দ হাসান সোহেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আসলাম গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি আলিম মিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আলী আকবর মামুন ও উপস্থিত ছিলেন একানব্বই নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক এলাহি বাবুল। উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড এগারো নং ইউনিট বিএনপি সভাপতি বশির আহমেদ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সার্বিক দিক নির্দেশনা ও অনুষ্ঠানটির সভাপতিত্বে ও আয়োজনে ছিলেন পল্লবী থানা যুবদল নেতা বাউনিয়াবাদ কৃতি সন্তান স্থায়ী বাসী শাহিন গাজী। শাহিন গাজীর অর্গানাইজেশনে চলমান উন্নয়নের সংস্কার বিষয়ক এই মতবিনিময় সভা অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হলো। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আমরা আর কখনো ওই ফ্যাসিস্ট স্বৈরাচার যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে আপনাদের সকলকে আমি সতর্ক এবং আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি যে আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই বন্ধু হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে আমি আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এবং আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের শাহিন গাজীকে, যিনি আজকে নিজে উদ্যোগী হয়ে আমাদের সকল নেতৃবৃন্দকে একসাথে নিয়ে আজকে এত সুন্দর আমাদের বাবাদের সাথে, মায়েদের সাথে, বোনেদের সাথে, ভাইদের সাথে, বন্ধুদের সাথে এত সুন্দর একটি মতবিনিময় সভা এবং আমাদের প্রিয় নেত্রীর জন্য যে দোয়ার আয়োজন করা হয়েছে সেই দোয়ায় শরিক হওয়ার সুযোগ হয়েছে। এই জন্য আমি শাহিন গাজীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের এলাকার সন্তান।
এখন ভাইকে বাংলাদেশি পতাকা একটি শাল উপহার দিচ্ছেন।
এক মিনিট, এক মিনিট কথা বলে না। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু হিসেবে আমি সারা জীবন ইনশাআল্লাহ আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবো। এবং আমি বিনীত অনুরোধ করবো আমাদের হুজুরকে, আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় তিনি দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাদের প্রিয় নেত্রীকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন। এবং আপনারা বসবেন, দোয়া হবে, এখন দোয়া হবে। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশি পতাকা সহকারে একটি শাল উপহার দিচ্ছেন সাবেক পল্লবী থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন গাজী। ভাইকে উপহার দিচ্ছেন শাহিন গাজী একটি শাল এবং একটা ধানের ছড়া। ঢাকা ষোলো আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমিনুল হক ভাইকে উপহার দিচ্ছেন শাহিন গাজী।
আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নাল মাউতা খায়রুল লাহা ইয়া আরহামার রাহিমিন ফাখুযহা ওয়া ইন কুনতা তা'লামু আন্নাল হায়াতা শাররুল লাহা ফাহিহা ইয়া আরহামার রাহিমিন। আমাদের অনেক মুরব্বী, আমাদের অনেক নেতাকর্মী, আমাদের অনেক প্রিয়জন, আপনজন আমাদের মধ্যে এখন নাই। আমাদের জন্য অনেক সময় ব্যয় করে অনেক খেদমত করে গেছেন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।